আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের জন্য হাজির হয়েছি মাইজিপি একটি নতুন টিউটোরিয়াল নিয়ে। তো আমরা আজকে দেখব যে কিভাবে আপনারা কম রেটে আপনাদের সিমের জন্য অফার নিতে পারেন, যেটা আপনারা দোকানদার থেকে নিলে যে রেটটা রাখে তার চাইতে অনেক কম কমিশনে আপনারা অফারগুলো নিতে পারবেন। তো এই জন্য আমরা মাইজিপি অ্যাপসে চলে যাই। তো অবশ্যই ছোট্ট একটি কথা বলে রাখি, আমাদের recharge business যারা করতে চান অনলাইনে, তো আমাদের এ বিষয়ে একটি ছোট্ট কোর্স আছে। তো আমাদের যে website আছে, website টি ভিজিট করে আপনারা কোর্সটি এনরোল করতে পারেন। বা আমাদের website টি হলো Digifusebd.com। ওয়েবসাইটের নামটা আমি উপরে দিয়ে দিলাম। আপনাদের যদি ভালো লাগে একান্তভাবে, তাহলে আপনার website টি ভিজিট করে আপনারা কোর্সটি এনরোল করে recharge business শিখতে পারেন। তো আমরা চলে যাই আমাদের মেইন টপিকে। তো আমরা যখন মাইজিপি অ্যাপসে আসবো, আপনারা এখানে অফার লেখা আছে, আপনি দেখেন এখানে অফারে ক্লিক করবেন। ক্লিক করার পর আমরা একটু এদিকে যখন টানবো, দেখেন ক্যাশব্যাক অফার আছে, আপনার ক্যাশব্যাক অফারে ক্লিক করবেন। করার পর দেখেন আপনারা যে রিচার্জগুলো দোকান থেকে নিচ্ছেন, আপনি যেই টাকা দিচ্ছেন আপনাকে দোকানদার ওই সেম টাকারই অফার দিচ্ছে, কিন্তু আপনার কাছ থেকে কোনো টাকা কম নিচ্ছে না সে। অথচ আপনি আপনার নিজের সিম থেকে বা নিজের ফোন থেকে যদি রিচার্জগুলো নেন অনেক কম রেটে পাচ্ছেন। কীভাবে আমি দেখাচ্ছি, যে অফারগুলো আমরা অ্যাভেলেবেল নেই আপনাকে দেখাচ্ছি। 300 মিনিট আমরা যদি 259 টাকায় নেই, দেখেন এখানে 15 টাকা কমিশন আছে, ক্যাশব্যাক আছে। এই ক্যাশব্যাকটা কিন্তু দোকানদার পাচ্ছে, কিন্তু আপনারা পাচ্ছেন না, তা বা আপনারা নিতে পারছেন না। তো এটা এখান থেকে করলে আপনারা অবশ্যই পাবেন। আর অনেক দোকানদার ভাইয়েরও আসলে এই বিষয়গুলো জানেন না। তো আমার এই ভিডিওটা দেখে যদি আপনাদের উপকার হয় তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনারা দেখেন নিচের দিকে যান, দেখেন 419 টাকা যে অফারটা 40 টাকা ক্যাশব্যাক আছে, এটাও কিন্তু এই থেকে পাওয়া যায় না। যে রিচার্জের ককপিট যে অ্যাপসটা আপনারা ইউজ করেন দোকানদাররা, তারাও কিন্তু এখান থেকে পায় না। তো এটা মাঝে মাঝে দেয় তাদেরকে, কিন্তু আপনি মাইজিপি অ্যাপসের ভিতরে সবসময় পাবেন। দেখেন আরও নিচে যে সবগুলো অফার আপনারা এখান থেকে কমিশনে নিতে পারবেন, আপনাদের নিজের জন্য নিতে পারবেন, আর দোকানদার যারা আছেন তারা কাস্টমারকে দিতে পারবেন। তো এটা কীভাবে দিবেন আমি দেখাচ্ছি। জাস্ট আপনি যে কোনো একটা ছোট্ট অফারে ক্লিক করি, আমি 128 টাকার এই অফারটা ক্লিক করি। ক্লিক করার পর আপনারা দেখবেন যে এখানে যে একটা নাম্বার দেওয়া আছে, আপনার মাইজিপি অ্যাপসটা যেই নাম্বার দিয়ে লগ ইন করা থাকবে এই নাম্বারটা এখানে শো করবে। তো আপনি এই নাম্বারটা কেটে দিবেন, কেটে আপনি যে কাস্টমারকে দিতে চাচ্ছেন ওই কাস্টমার নাম্বারটা দিয়ে দিবেন, ঠিক আছে? আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, যেহেতু আমি কোনো কাস্টমারকে দিচ্ছি না। আপনি কাস্টমার নাম্বার দিয়ে যদি এখানে কন্টিনিউ করেন, এখানে প্রসেস উইদাউট অফার এবং প্রসেস উইথ অফার, যেহেতু আমরা অফার সহকারে নেব তো উইথ অফার ক্লিক করব। করার পর দেখেন এখানে আমার বিকাশ নাম্বারটা বাইন্ডিং করা আছে। আমি যদি এখানে কনফার্ম পারচেস করি তাহলে আমার অফারটা কেনা হয়ে যাবে। তো আমি কনফার্ম পারচেস করতে পারছি না, আপনাদের দেখার সুবিধার্থে আমি এই পর্যন্ত আসছি। তো এখানে আপনার যখন আপনার বিকাশ নাম্বারটা এখানে লগ ইন করে দিবেন, বিকাশ বা নগদ দিয়ে যদি করতে চান নগদ দিয়ে দিবেন, হয়ে গেলে আপনারা কনফার্ম পারচেস করলেই আপনাদের অফারটি নেওয়া হয়ে যাবে। দেখেন এখানে 10 টাকা কমিশন আছে 128 টাকার অফারটাতে, এবং বড় বড় যে অফারগুলো আছে ওগুলো তো আপনি দেখতেই পাচ্ছেন যে আরও অনেক বড় বড় কমিশন পাওয়া যাচ্ছে। তো এইভাবে আপনারা অফারগুলো নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।